আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরের বার্তা এলাকায় আপনার পাকা রাস্তার সাথে, বার্তা এলাকা পাকা রাস্তার সাথে একটি ২৮০ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা কম দামে বড় জমি খুঁজতেছেন পাকা রাস্তার সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি যে কোনো মিল কারখানা বা অন্যান্য অ্যাগ্রো ফার্ম অথবা অন্য কিছু করার মতো সুন্দর একটি জমি, একদম পাকা রাস্তার সাথে। ঢাকা সিঙ্গার হাইওয়ে রোডের থেকে এই শাখা রোড চলে আসছে। এই রাস্তাটি একদম পাকা রাস্তা। হাইওয়ে রোডের থেকে আসতে সর্বোচ্চ এখানে ৫ মিনিট সময় লাগবে। একদম রাস্তার সাথে ঢাকা সিঙ্গার হাইওয়ে রোডের থেকে শাখা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার ২৮০ শতাংশ। সম্মানিত শিল্পপতি ভাই ও বোনেরা, যারা বড় প্লট করছেন রাস্তার সাথে, তারা আমার এই ভিডিওটি দেখছেন। জমিটি হচ্ছে ২৮০ শতাংশ কম বেশি হবে আপনার। এই যে রাস্তাটি, এই রাস্তাটি আবার সোজা একদম চলে গেছে রাস্তার সাথে আমার জমিটি শুরু এই যে এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা টিন শেড বাড়ি দেখা যায়, বাড়ির ডান পারে এই যে কিছু ফলের গাছ, আম গাছ, সুপারি গাছ। এই সুপারি গাছের নিচের থেকে একদম আপনার মুখটি আনুমানিক ৩০০ থেকে ৪০০ ফিট কম বেশি হবে। এই মুখের সাথে আমার এই ২৮০ শতাংশ জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ইলেকট্রিসিটি খুঁটি দেখা যায়, এই কর্নার থেকে আমি জমিটি একদম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার সাথে জমি, জমিটি তুলনামূলকভাবে উঁচু জমি, এখানে কোনো বন্যার পানি আসে না। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে একটা ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের পিছনে কলা গাছ, এখান থেকে ডান দিকে জমির পরিমাণ চলে গেছে। জমিটি ডানে যে একটু সোজা, একটু এল সিস্টেম জমিটি পিছনে চলে গেছে, সামনের দিকে প্রায় স্কোয়ারই বলা চলে। একদম রাস্তার সাথে আমি রাস্তার থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত থেকে ডান দিকে এই যে আপনার আবার মাঝখানে কিছু বড় বড় গাছ দেখা যায়। গাছের আগের অংশ সোজা চলে আসছে গাছ থেকে, গাছের নিচের অংশ একসাথে কিছু বড় গাছ দেখা যাচ্ছে। গাছের নিচে একটা মাছই আপনার কলা গাছ এবং বাঁশের মাচার মতো দেখা যাচ্ছে। এই সোজা জমিটি চলে আসছে রাস্তা কেন্দ্রিক হয়ে।
এই জমিটি একদম রাস্তার সাথে মুখ, এরপরে ভিতরে কিছু অংশ জমি চলে গেছে। জমিটা আমি একদম আপনাদেরকে রাস্তার থেকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত শিল্পপতি ভাই ও বোনেরা, যারা একদম রাস্তার সাথে খুঁজতেছেন জমি কিছু একটা করার জন্য, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে ২৮০ শতাংশ। এখান থেকে যে একটা পায়ে হাঁটা রাস্তার মতো চলে গেছে, এটা রাস্তা না, মানুষ খালি জমি, যার জন্য চলাফেরা করে। আমার জমিটি হচ্ছে লাস্ট আপনার এই একটা বাড়ি দেখা যাচ্ছে, এই একটা টিনশেড বাড়ি। এই বাড়ির মাঝখানে যে আপনার কিছু বাঁশের জার দেখা যাচ্ছে, বাঁশের জার এর ভিতর দিকে একদম সোজা যে ভিতরে আরও কিছু জমির অংশ আছে। সব মিলে হচ্ছে ২৮০ শতাংশ। আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি নমুনা। এখান থেকে ভিতরে চলে গেলে ভিতরে আরও প্রায় ৬০-৭০ শতাংশ কম বেশি আরও ভিতরে জমি আছে। এই জমিটা একদম রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি একদম উঁচু সমতল জমি, খুব সুন্দর একটি জমি রাস্তার সাথে। পিছনে আপনার দেখতে পাচ্ছেন যে পিছনে আরেকটা বার্জার দেখা যাচ্ছে, বার্জারের পরেও জমির অংশ রয়ে গেছে। সর্বমোট ২৮০ শতাংশ জমি এট এ টাইম রেজিস্ট্রি দেওয়ার মতো মালিক কাগজপত্র একদম রেডি করে রেখেছেন। আমার জমিটা একদম রাস্তার সাথে, এখান থেকে সিঙ্গার থেকে আসতে সর্বোচ্চ ৩০ মিনিট, ৩০ মিনিট, ৩০ মিনিট সময়। সিঙ্গার বাস স্ট্যান্ডের থেকে আসতে ৩০ মিনিট, হেমায়তপুর থেকে আসতে ৫০ মিনিট অথবা ১ ঘন্টার সময়ের মধ্যে আমার এই জমিতে আসা যাবে। জমিটি আমি আপনার আরেকবার বলতেছি, সেটি হচ্ছে আপনার মানিকগঞ্জ সদরের বার্তা এলাকা জমিটির অবস্থান। জমিটি পাকা রাস্তার সাথে, ২৮০ শতাংশ জমি, কম বেশি হবে, কাগজপত্র একদম ক্লিয়ার। মালিক বিক্রির প্রস্তাব করেছেন, মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৯৫,০০০ টাকা শতাংশ। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৯৫,০০০ টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, জমিটির দাম হচ্ছে ৮৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।